ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছি। যারা এইচএসসি পাশ করেছেন এবং চাকরি খুঁজতেছেন তাদের জন্য আজকে কিছু মূল্যবান কথা বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। এইচএসসি পাশ করেছেন এবং চাকরি খুঁজতেছেন, স্নাতক পাশ করেছেন চাকরি খুঁজতেছেন, স্নাতকোত্তর পাশ করেছেন চাকরি খুঁজতেছেন, আপনারা ছয়টি বিষয় মাথায় রাখবেন। ছয়টি বিষয় মেনে চললে আশা করি যথাসময়ে আপনার চাকরি হয়ে যাবে। যখন যেখানে সুযোগ পান আবেদন করতে থাকেন। কম্পিউটার শিখে নিন, ইলেকট্রনিক্সের কাজ শিখে নিন, অথবা যে কোনো হাতের কাজ শিখে নিন। যে কোনো চাকরির জন্য আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যত্রতত্র আর্থিক লেনদেন করবেন না। ফেক সার্কুলার চিনে রাখুন। আবেদনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। আমি এখন স্ক্রিনে কিছু ফেক সার্কুলার দেখাবো। আশা করি আপনারা এগুলো আগেও দেখেছেন, অনেকেই এগুলোতে আবেদন করেছেন, আবেদন করে ঠকেছেন। আমি কয়েকটা ফেক ফেক সার্কুলারের ছবি দেখাচ্ছি। এই সার্কুলারগুলো দেখলে আবেদন করা থেকে বিরত থাকবেন। অতি লোভে কেরিয়ার নষ্ট, তাই লোভ করবেন না। লোভে পড়ে নিজের সর্বস্ব হারাইয়েন না। নিয়মিত পড়াশোনা করুন। একাডেমিক পড়াশোনার পাশাপাশি চাকরির জন্য, কেরিয়ারের জন্যও পড়াশোনা করুন।
আমাদের পেজটি ফলো করে দিন। নিয়মিত আমাদের পেজের পোস্টগুলো দেখুন, ভিডিওগুলো দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।